আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের দোকানে আবারও আপনাদেরকে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এইমাত্র আমরা হ্যাচ থেকে বের করে আসলাম ফাউমি মুরগির বাচ্চা। জি, এটি হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এটিকে ডিমের রানী বলে। যারা ডিমের জন্য পালন করতে চান তারা অবশ্যই ফাউমি মুরগির বাচ্চা তাদেরকে সাজেস্ট করব, কারণ এটা লেয়ারের মতন অধিক পরিশ্রম করা লাগবে না। মাত্র 4 থেকে 4.5 মাসের ভিতরে এরা প্রোডাকশানে আসবে এবং 70 থেকে 80%-এর মতন প্রোডাকশান দিয়ে থাকে। বিশেষ করে যারা ফাউমি মুরগির ডিম বাজারজাত করে তারা অলরেডি বিশাল লাভবান হয়েছেন এবং এই লাভবানের কারণে বারবার আমাদের কাছ থেকে বাচ্চা চেয়ে নিচ্ছে। বিশেষ করে আপনার গ্রামগঞ্জে বেশি ফাউমি মুরগির বাচ্চাটা চলে, শহর ভিত্তিক চেয়ে গ্রামে বেশি চলে, শহরের মানুষটা লেয়ারটা বেশি পালন করে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল তথ্য জানতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এই ফাউমি মুরগি বা বাচ্চা সংক্রান্ত পালনের। আর ফাউমি মুরগির বাচ্চা কিন্তু আপনার খুবই কম খরচের ভিতরে আপনি ডিম প্রোডাকশন করতে পারবেন। মাত্র আপনার 4.5 মাসের ভিতরে ডিম প্রোডাকশনে যাবেন এবং এর খাবারটা কিন্তু খুবই স্বল্প লাগে। অন্যান্য হাঁস মুরগির তুলনায় এদের খাবার খুবই কম লাগে। এজন্য আপনার একটা ফাউমি মুরগির ডিমে যেতে আপনার অনলি 350-400 টাকার ভিতরে হয়ে যাবে। অল্প পুঁজিতে ডিমের জন্য বেশি লাভবান এই ফাউমি মুরগির বাচ্চা। তাই দেরি না করে যাদের অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আবারও দেখাবে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।